এটা মিয়ার গল্প, এক এমন মেয়ের যে সব সময় চুপচাপ থাকত। চুপ তাই নয় যে তার বলার মতো কিছু ছিল না, চুপ তাই কারণ কেউ তাকে শুনতই না। স্কুলে যখন সে হাত তুলত, কেউ খেয়াল করত না। যখন নিজের আইডিয়া বলতো, মানুষ তাকে উপেক্ষা করে দিত। কিছু সহপাঠী তো ঠাট্টা করে বলতো, এ তো খুব চুপচাপ, জীবনে কিছুই করতে পারবে না। কিন্তু পৃথিবী জানত না, মিয়ার ভেতরে ছিল এক অসাধারণ কল্পনা শক্তি। প্রতিদিন রাতেই সে তার ডায়েরিতে গল্প লিখত, নায়কের, স্বপ্নের, আশার গল্প। লেখাটাই ছিল তার কণ্ঠস্বর, লেখাটাই ছিল তার শক্তি, লেখাটাই ছিল পৃথিবীর সাথে কথা বলার উপায়। 17 বছর বয়সে মিয়া তার প্রথম গল্প একটি রাইটিং প্রতিযোগিতায় পাঠাল। সে ছিল উত্তেজিত, আশা ভরসায় ভরা। কিন্তু ফলাফল এলো Reject. সে আরও পাঁচটি জায়গায় গল্প পাঠাল, পাঁচটি জায়গা থেকেই Reject. তার আবার মনে হল, হয়তো সে সত্যিই অদৃশ্য। এক মুহূর্তে তার মনে হল, হয়তো লেখা বন্ধ করে দেওয়া উচিত। কিন্তু ঠিক তখনই তার ভেতর থেকে একটি কণ্ঠ বলল, আমার শব্দ নরম হতে পারে, কিন্তু তাই বলে তা গুরুত্বহীন নয়। হাল ছেড়ে দেওয়ার বদলে মিয়া নিজেকে আরও উন্নত করল, অনলাইন ক্লাস করল, লেখার কৌশল শিখল এবং নিজের লেখা রাইটিং কমিউনিটিতে শেয়ার করতে শুরু করল। ধীরে ধীরে মানুষ তার দক্ষতাকে চিনতে শুরু করল। তার মন্তব্য পেতে শুরু হল, তোমার গল্প মন ছুঁয়ে গেল, দারুণ লিখেছ, লেখা বন্ধ করবে না। প্রথমবারের মতো মিয়া অনুভব করল, তার নরম কণ্ঠস্বরও গর্জে উঠতে পারে। একদিন সকালে তার ইনবক্সে একটি ইমেল এলো। একটি নামী অনলাইন ম্যাগাজিন তার গল্প প্রকাশ করতে চায়। মিয়া নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। যে মেয়েকে একসময় কেউ শুনত না, আজ তাকেই সবাই চিনতে শুরু করেছে। গল্প প্রকাশ হল এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল। হাজারো মানুষ তা পড়ল। মানুষ শেয়ার করে লিখল, এই গল্প আমাকে কাঁদিয়েছে, মেয়েটা অসাধারণ লেখক। স্কুলগুলো মিয়াকে ডাকতে লাগল ক্রিয়েটিভিটি নিয়ে কথা বলতে। যেসব শিক্ষক একসময় তাকে মনেই রাখত না, আজ তারাই তার প্রশংসা করছে। যে বন্ধুরা তাকে অবহেলা করত, আজ তার কাছ থেকে পরামর্শ নিচ্ছে। মিয়া একটি বড় সত্য বুঝল, জোরে কথা বলাই গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হল কথার মানে। মিয়ার যাত্রা আমাদের শেখায়, তোমার কণ্ঠস্বর গুরুত্বপূর্ণ। দুনিয়া এখন নাও শুনলেও নিজের স্কিল বাড়াও, চেষ্টা চালিয়ে যাও, নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, কারণ একদিন পৃথিবী অবশ্যই শুনবে। মনে রেখো, অনেক সময় সবচেয়ে নীরব মানুষই সবচেয়ে বড় প্রভাব ফেলে যায়।
যদি মিয়ার গল্প তোমাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর এই গল্পটি শেয়ার করো, যেন কোনো অবহেলিত হৃদয় নতুন শক্তি পায়। তোমার কণ্ঠস্বরও গুরুত্বপূর্ণ। কাউকে তোমার স্বপ্নকে চুপ করাতে দিও না।